আমাদের দেশে কি করে, বিচারের আগের রাইতে টাকা খাইয়া বিচার কাইট করে আলায়, এরকম আছে নাকি নাই? ওই এই জজ সাহেব হাকিম সাহেব জিগাইছে, আপনি মার্ডার করছেন? ওই জি না স্যার। তো সাক্ষী দাঁড় করাইছে, আপনি বলেন এই মার্ডার আপনি দেখছেন? স্যার আমি নিজে চাইয়া রইছি, আমি মসজিদের নামাজ পড়ে বাড়িছি, বাড়িয়া দেহিতে দাউলইয়া দৌড় দিছে। আমি কইতেছি কই যাস কই যাস, তে আমার কথা শুনে না, তে দাউলইয়া দৌড় দিয়ে গিয়া সেটা কুদ্দুচারে কূপ দিয়ে দুই টুকরা করে লাইছে। আমি নিজে চাইয়া রইছি ডরে, আমার নাইয়াটা বেড়ে সিফা দিয়া লাইছে। স্যার আমি হার্টের রুগী স্যার, আমার মারাত্মক ক্ষতি হয়েছে, এই দিন ট্যাবলেট খাই প্রত্যেক দিন দুইটা, আজ যা খাইছি একটা খাই, আজ যা খাইছি দুইটা। এরপরে স্যার আমি এইটা নিজের চোখে দেখছি। আপনি নিজে দেখছেন? কয় স্যার হজ করে আইছি। এরপরে নামাজ পড়া বাড়িয়া দেখছি। এবার ওই যেটা আসামি হাতে তো সেই রুম হেটাত খেলে রইছে, হাতে ইশারা দিয়াইছে। এবার তে কইতে আছে, এখন স্যার যখন দেখলাম যে কূপ দিছে, এর ভিতরে আটকামি লাভ দিয়ে উঠছে, দেখি ফজরের আজান দিতে আছে স্বপ্নে। জাগাতে ফলটি লইয়া লাইছে, জাগাত সব গুছাইয়া টুসাইয়া কইয়া সেইরা যখন ওই আসামিয়ে আধ্যাইছে 5 লাখ, মানে 5 লাখ তোমার মুডের ভিতরে যাইব গা, এই কথা কইছে। পরে সব সাক্ষী টাক্ষী দিয়া শেষ হইছে, জজ সাহেব হুকুম লাগবো। এমন টাইমেতে সিল্লান দিয়া কইতেছে, স্যার আমি দোষ এই দেখতে আসি, আরে আমার তো শরীর ঘাম দিয়া লাইছে, লাফ দিয়ে উঠতে দেখি ফজরের আজান দিছে। সাক্ষী আছে না গেছে? তো স্বপ্নে দেখা কি সাক্ষী হবে? কথা কেন, স্বপ্নে দেখা কি সাক্ষী হবে? স্বপ্নে তো আমরা কত টানি দেখি। আমার এক দাদা স্বপ্নে দেখছে ফুটবল খেলতে আছে, এরপরে উঠটা দেখে যে লাথি দিয়া ফালা বেড়াইয়া ভাঙা লাইছে। ওই ফুটবল মনে করে যে লাথি দিছে, ফালা গিয়া গিয়া পড়ছে লাথির ইয়ার ভিতরে। আমরা এলাকায় আরেক বেড়ায়, আহারে এরকম করলে ভাই আমি ওয়াজ করে ছেড়ে চলে যাবো তো, কি শুরু করছেন আপনারা এখানে? তো আমরা এলাকায় আরেক বেড়ায় স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, তে তো সাবাইয়া তুষ করে লাইতেছে স্বপ্নে দেহে, এরপরে উঠটা দেখে যে খেতাটারে সাবাইয়া তুষ করে লাইছে। তে তো কয় কি তার এরকম লাল শাকটা শোভা শোভা কেড়ে, তে মনে করছে লাল শাকটা বোধহয় একটু শক্ত পড়ছে, পরে উঠটা দেখে যেতে এই লাল শাক সাবাইয়া তুষ করে লাইছে। স্বপ্নের কোনো আগা মাথা নাই, স্বপ্নের সাক্ষীও ধরা হবে না, স্বপ্নে মার্ডার করলেও মার্ডার হবে না। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যখন ওই ফেরেশতাদেরকে ডেকে বললেন, ও ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা কয় দরকার নাই, এর আগে মানুষ বানাইছেন মনে নাই, মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, জিন বানাইছিলেন যে জিনেরা কারবারটি কি করলো, রক্ত বহাই দিল।
খুন করলো, মার্ডার করলো, ওখান মানুষ বানাইবেন, এটাই তো করবো। দোহান বাহি খাইয়া ইচ্ছা মতো ঘুরাইব, তারপরে টেহা হাওলাত নিতে পারলে রুচি মজাই লাইব, রেন্ডি করি গাছ লাগাইয়া আরেকবার উডান বেড়াইয়া আন্দার করে লাইব, বুডার বাক্স লইয়া উঠা দিব দৌড়। আছে নাকি নাই? কথা কেন, আছে নাকি নাই? ফেরেশতারা বলল, বানাবেন না, আপনাকে ডাকার জন্য আমরাই যথেষ্ট। আল্লাহ তাবারক ওয়া তাআলা বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এর ভিতরে ওই যে ফিট ছিল যে ফেরেশতারা জিনেরে একটা কেমনে জানি সিফাত ফিরা বাচ্চা গেছে গা, এটা হলো শয়তানরা। একটা বাচ্চা গেছে, সব মারা গেছে। এখন জাত হয়ে গেছে তিনটা। একটু বসেন, আরাম করে বসেন, কতক্ষণ দাঁড়াই থাকবেন, বসে যান, বসেন, আপনারাও বসেন, দুজন বসেন, আপনি বসেন, একটু আগে বসেন, সামনে আসেন, দেন জায়গা দেন। কতক্ষণ দাঁড়াই থাকবেন আপনি? আমার তো দাঁড়াই লোক দাঁড়াই, আমারও তো দাঁড়াই যে গীতা মন কয়। হ্যাঁ, আমিন কন, জোরে কন। অত্যন্ত সুন্দর গোছানো পরিবেশ। আল্লাহ শেষ পর্যন্ত তুমি কবুল করো, সবাই কনা আমিন। কারণ আমরা দেশ প্রশংসা সহ্য হয় না, মুখ লাগে। প্রশংসা করলে দেখবেন যে এই ক্ষতির শুরু হইয়া যায়। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। এখন যেই কথাটা বলতেছিলাম, জাত হয়ে গেছে তিনটা। কয়টা? মানুষ, ফেরেশতা, জিন আর কি মানুষ। কথা কইেন সবাই, ফেরেশতা, জিন, কয় জাত? কথা কয় জাত? মঞ্চে যারা আছেন কথা না কইলেও সারবো। আপনারা যে বইয়া রইছেন এটা, আপনারা গিয়ে হুতন ফানা বইয়া যে রইছেন এটাই তো বেশি। হ্যাঁ, আমি কিন্তু অনেক জায়গা বদলাইয়া লোক বয়াই, যারা আওয়াজ করতে পারে তারা স্টেজ হয় না, যারা আওয়াজ কম করে তারা নিচে নামাই নাই, বুঝ করে বইয়া না হেন কথা কইয়া যেটা জিগাই জবাব দিয়ে আমিন কন। এখন জাত হইছে কয়টা? কথা কন কয়টা? ফেরেশতা, জিন। খুব গভীর মনোযোগ, কথা বুঝতে হবে। একটা কথা না বুঝলে আত্মুল্লাহ প্রশ্ন করতে পারবেন, কোনো অবুঝার কোনো সুযোগ নাই, না বুঝার কোনো সুযোগ নাই। আমিন কন। কয় জাত? একটা ক্লাসে যদি তিনজন ছাত্র থাকে, রোল নাম্বার এক হয় কয়জনের?
তাইলে একটা পরীক্ষার দরকার আছে নাকি নাই? তাইলে যে কোনো ক্লাসে আপনার রোল নাম্বার নির্ধারণের জন্য পরীক্ষার সিস্টেম আছে। হেডমাস্টার স্যারে জানে ছাত্র কোনটা ভালা, ইচ্ছা করলে স্যারে ভালো ছাত্ররা এক দিয়া লাইলে পারে, কিন্তু যে তারে দুই দিছে হ্যাঁ তার বাপে এটা মান্না নিত না। কবে বলে আমার ফুতে ওজনও তো 5 কেজি কম, অবশ্যই যার এক দিছেন তার মা আপনার দেশি মুরগির ডিম খাওয়াইছে, না হইলে তার এক দিলেন কি বুঝে, এটা আমার কইতে হইব। লাগবো সমাজে ফ্যাস, ঠিক কিনা কর কথা কেনা, ঠিক কিনা? সমাজে প্যাচ লাগবে। এখন শোনা যায়? তোকে বুঝতে পেরেছি, আমি আর একটু কাছে কম লাগবে, আমি আবার লড়ি বেশি। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। তাইলে তিনজন ছাত্রের মাঝে কে ফার্স্ট হলো এটা যেমন নির্ধারণ করা লাগে পরীক্ষার মাধ্যমে, কোরআন শরীফ আল্লাহ বর্ণনাটা দিয়েছেন তিন দলের মাঝে কারে তিনি শ্রেষ্ঠ বানাবেন, সেরা বানাবেন। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য চাঁদপুর জেলার কচুয়া উপজেলার কাপিলাবাড়ি ফুরকানিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ 24 জানুয়ারি রোজ জুমাবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে। শীতের প্রকোপ কখনো দেখা দেয়, কখনো যখন কমে যায়। আজকে অনেকটা নাতিশীতোষ্ণ আবহাওয়ার মতো, প্রচণ্ড শীতও না, আবার একেবারে শীত নাই একথাও বলা যাবে না। একটা আরামদায়ক আবহাওয়া, মনোরম পরিবেশে অনুকূল আবহাওয়ায় এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে, অসুস্থতা থেকে সুস্থ রেখে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, আর হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি আলহাজ মোহাম্মদ শহীদুল্লাহ মিয়াজি, আজকের মাহফিলের প্রধান মেহমান যিনি আমার পূর্বে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, সিঙ্গুলা দরবারের হজরত পীর সাহেব মৌলানা মোহাম্মদ সালেহ উদ্দিন, কথা বলেছেন মৌলানা হাবিবুর রহমান কফি, হাফিজ মোহাম্মদ হারুনুর রশিদ মীর। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জায়গা অনুযায়ী লোক হয়ে গেছেন বেশি, যদিও লোক বেশি কিন্তু মাহফিলটা গোছানো। কর্তৃপক্ষ আপ্রাণ চেষ্টা করছেন ওনাদেরকে বসাই দেওয়ার জন্য। সবাই আবার ওনাদের কথাও শুনতেছেন, বসে যাইতেছেন, এই দুইজন বাদ দিয়ে। আপনারা কোন আশায় বসে রয়েছেন? এই দুইজনের নজর উপরে গেছে, আপনার নজরও পড়তেন না। সরেন এখান থেকে, বসেন, বড় করে বসেন, আরাম করে একটু জায়গা দেন, ফাঁকে ফাঁকে একটু জায়গা দেন। হ্যাঁ, চাপলে জায়গা। আপনাদেরকে বারবার বলা হচ্ছিল যে আপনারা একটু আগাইয়া বসেন। আপনি যদি সামান্য একটু আগান, আপনার একটা ভাই যদি বসতে পারে, একটু মায়া লাগে না? একটা ভাই দাঁড়িয়ে থাকবেন আর আপনি শোয়ার জায়গা নিয়ে বসে থাকবেন, কি কারবার কি? এই যে এখানে তো কতটুকু জায়গা ফাঁকা, আপনি আর একটু আগান। আপনার কোলে কি বাচ্চা? হ্যাঁ, অসুবিধা নাই, হ্যাঁ ঠিক আছে, ফাইন, ভালো, এটা ভালো। আরেকটু আগান, বাচ্চাটা নিয়ে একটু আগান। হ্যাঁ, এই এখানে বসো, ঠিক আছে, এই তো জায়গা হয়ে গেছে। ভাই আগান, এই যে আপনি আগান, মেরুন কালারের ইয়া শাল, আসেন সামনে আসেন। হ্যাঁ ঠিক আছে, একটু আগাইলে সমস্যা কি? এই যে মোবাইলটা বন্ধ করেন। আপনারা যারা হাতে ধরে রেকর্ড করছেন, এটা রেকর্ডও হচ্ছে না, আপনার ওয়াজও শোনা হচ্ছে না, আপনি অমনোযোগী হয়ে যাচ্ছেন। দয়া করে যারা হাতে মোবাইল ধরে রাখেন সবাই মোবাইলগুলো বন্ধ করে পকেটে ঢোকান। আপনারা যারা খাওয়া দাওয়া করতেছেন একটু দয়া করে বন্ধ করেন। ইশারা দিছি তো, আপনি তো ছোট মানুষ না, আপনি যেমনি বুট খাইতেছেন মানুষ তো ভাতও এমনি খায় না।
সুইরা লাইতেছে না বই কেজি খানেক বুট খাইছে এই কয়েক মিনিটের ভিতরে। ইশারা দিলাম না আপনারা দুইজন রে, আপনি কান থেকে এটা খুলেন, ডিফা ডাফা দিয়া বইছে, এখন ওয়াজ শুনতে আসছে। এত সুন্দর হইছে। ওই যে ওইখানে একটু ফাঁকা জায়গা আছে, ওই যে বাসটার কাছে। হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছিলাম একটু আগান, একটু সামনে আসেন, জায়গা দেন না একটু। মাহফিলে এসে এটা করেন, বাইক জানি কি হলেন কি, আমার মনে হয় বাইক খাটো কান্দাতে দিকেন বেরিয়েছে। হ্যাঁ, সুন্দর করে দুইজনে মিলজিল করে শুইবেন, দুইজনে মিলজিল করে বইবেন। আমরা আমরা তো এখন কি এমন নাকি যে হিন্দু হয়েছে তাহলে ঠেলতে ঠেলতে কান্দাতে যাবো গা? সব আমরা মুসলমান, মুমিন মুসলমান। আপনি ভাইকে একটু জায়গা দেবেন, সমস্যা নাই। বলছিলাম মোবাইলগুলো বন্ধ করার জন্য। আমি এক কথা দুইবার বলা পছন্দ করি না। আপনি শুনতে পান নাই কি বলেছি? মানে হ্যাঁ, ব্যাহতেরা কাম করছে, আবার আইস দেয় যে অরিজিনাল ব্যাহতার যে এটা বুঝাইতে আছে, কামও করছে ব্যাহতেরা, আবার হাসে। তুমি তো কান বায় না যে হুজুরে না করার পরে আমি এমনি সার ধরে রাখলাম, আমি এমন ব্যাগ করে লইলাম কিরে কইয়া সিল্লান দিয়া তুমি কান দেয় না দিবা তুমি। আমাকে বিরক্ত করা যাবে না। হ্যাঁ, আপনি এখানে বসে কথা বলার মতো চিন্তা করলেন কেমনে ভাই? সবার মোবাইলগুলো বন্ধ করো। ওনারা যেমনি আমার দিকে ঘুরে বসে এমনি ঘুরে বইতেন কইছিলাম, আপনি সামনে আসেন, এখানে আসেন, আপনার একটু পেছনে যান, ওনাকে জায়গা দেন, এইদিকে আমার দিকে ঘুরে বসেন, উনি কি বুঝেন না নাকি? এই আরো ঘুরেন, আরে এটা কি আপনি বুঝেন নাই? মানে আমার দিকে ফিরে বসেন আর কি আপনি এইভাবে। এই এখন সুবিধা হয়েছেন আপনার, আপনিও ঘুরেন, শুধু আমার দিকে, আরো কোনাতে চলে যান। ওকে ফাইন। আবার এদিক দিয়ে লোক দেখা না, সরেন আপনি, সরেন, হ্যাঁ আরো সরেন, যতক্ষণ দেখা যায় ওই পর্যন্ত সরেন। জি ফাইন। আহা, আমি যখন যেটা বলতে বলি আওয়াজ করে বইলেন, কেউ চুপ করে থাইকেন না। মাহফিল হচ্ছে পার্টিসিপেটমূলক, অংশগ্রহণমূলক, এটা একচেটিয়া কোনো জিনিস না। দয়া করে এদিক সেদিক তাকাইয়েন না, এই শুধু আমার দিকে তাকাই থাকবেন। মাইকটা একটু কমান। আপনি কি বারবার ধরেন মাইকটা? আমি যেভাবে বলি এইভাবে রাখেন। আমি কিন্তু অনেক মাহফিল মাইকম্যান ফিসমোড়া বান্দিয়া কোথায় লেছি।
আপনি আমাকে স্মুথ করে দেন আওয়াজটা, আরো কমান। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। Okay fine. আপনি এদিকে আসেন, সামনে আসেন, মাইকের সাথে সরেন না, মাইক ম্যান এটি খাচ্ছ তো এরকম, এটি তোর হুদুদি ঘুরায়। আমি যে গেলাম কি তার এরকম করস কে রে, ঘুমের ভিতরেও, ঘুমের ভিতরে বেলেতে এটা করে স্বপ্নে, অভ্যাস হয়ে গেছে ঘুরাইয়া, এবারও তো অভ্যাস হইতে হইতে ফুরান হয়ে গেছে ঘুরাইতে ঘুরাইতে। মাইক ধরেন না দয়া করে, আমি বলবো, যদি বাড়ানো লাগে আমি বলবো, ঠিক আছে? আমাকে একটু সুযোগ দেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। দয়া করে এদিক সেদিক না তাকিয়ে মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আপনারা কথা শুনবেন আমার ইনশাআল্লাহ। আমি কাপিলা বাড়িতে আর কখনো আসিনি, আমি যেন আপনাদের ব্যাপারে খারাপ ধারণা না জন্মায়, আমি যেন বলতে পারি যে একটা ভদ্র এলাকায় গেছিলাম, মানুষগুলো খুব ভালো। এদিকে আওয়াজ করো না বাবা, সরো। আমি যেন বলতে পারি যে খুব ভদ্র মানুষ, কারণ আমি আপনাদেরকে অভদ্রতা বললে, অভদ্র বললে এটা কিন্তু আমার গায়ে লাগে, কারণ আমার নানার বাড়ি কিন্তু চাঁদপুরে। তো আপনারা হয় কেউ নানা হবে, নানার সংখ্যা না, নানা নাই, আমার নানার যে বয়স এরকম বয়সের কোনো নানা এখনো নাই। আমার নানা ইন্তেকাল করছে, এই এলাকায় যারা নানা ছিল তারাও দুনিয়া থেকে বিদায় হয়েছেন। অধিকাংশ এখানে আমার মামা হবেন, নাইলে মামা তো ভাই হবেন, এর নিচে নামানোর আর কোনো সুযোগ নেই, অথবা মামা তো ভাইয়ের ঘরের বাতি হইবেন। সুতরাং আপনারা আমার মামার দেশের লোক, খুব মনোযোগের সাথে খেয়াল করে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনব। আমার ব্যাপারে আপনাদের একটা ধারণা থাকা উচিত, আমি এখানে যে আসছি, আমি এমন একটা কথা স্বেচ্ছায় সজ্ঞানে কারো দ্বারা প্ররোচিত হয়ে আমি বলবো না যেই কথাটা কোরআন এবং সুন্নাহর বাইরে যায়। যদি চলে যায় এটা আমার জ্ঞানের স্বল্পতা, হয়তো আমি বুঝি নাই বলে ফেলছি, কিন্তু যাই না শুই না আমি এই কাজ করব না। আমি আপনাদের ভালো চাই, এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে? একেবারে বিশ্বাস রাখেন, আমি সত্যি আপনাদের ভালো চাই, আপনাদের খারাপ হোক এটা আমি চাই না। ভালো চাইতে গেলে সব সময় আপনি আমার প্রতি খুশি থাকবেন তা না। অনেক সময় যে ভালো চায় না বুঝার কারণে মানুষ তার প্রতি বেজার হয়। যেমন ছোট একটা বাচ্চা, খেয়াল করেন, কথা বললেন না, মনে করেন ছোট একটা বাচ্চা পানির কাছে খেলতেছে, এই বাচ্চাটা পানির ভিতরে খেলতে মজা পাচ্ছে। বাচ্চাটা বুঝতেছে না পানির তলে পড়ে গেলে সে যে মরে যাবে, এটা বুঝতেছে না। এখন আপনি যদি দেখা বাচ্চাটারে টান দিয়ে আনতে যান, সে কি আনন্দিত হবে না রাগান্বিত হবে?
সে কান্নাকাটি শুরু করে দেবে, কারণ সে তো পানির মজা বুঝছে। তলে গেলে যে বুটবুটি ছুটে যে গেতে তখন এটা বুঝছে না। তো তারে যদি আপনি টান দেন, এটা কি তার ক্ষতি করলেন না উপকার করলেন? পানির কাছ থেকে নিয়ে যদি তার ঘরে দেন, এটা কি তার ক্ষতি হইছে না উপকার হইছে? কিন্তু এই উপকারটা করতে গেলে সে কি হাসি দেয় না কান্দে? তা আমিও আপনাদের এমন উপকার করব, উপকার করার কারণে সবগুলা যে আপনি হাসবেন তা না, এমন কথাও হবে দেখবেন যে আপনার উপরে পড়তে আছে, আপনি মনে মনে করবেন হুজুরে আমারে কয়, কারণ আপনি পানির কাছে যে বসে রয়েছেন, আপনি তো পড়ে গেলে ডুবে যাবেন। এখন আমি তো আর আপনারে পানির নিচে রাখতে পারি না, আমি টান দিয়ে আনতেই হবে। আনতে গেলে আপনি রাগান্বিত হবেন, আপনি কষ্ট পাবেন, কিন্তু আখেরে আপনার ভালো হবে, কারণ জাহান্নামের আগুন থেকে টেনে টেনে আমি যেন আপনাকে জান্নাতের দরজায় দাঁড় করিয়ে দিলাম। সুতরাং আপনারা খুশি হবেন না বেজার হবেন এই চিন্তা করে আমি একটা কথাও বলবো না। আমি বলবো আমার আল্লাহ খুশি হলেন কিনা, আমার রসুলের তরিকা কিনা, সেই চিন্তা করে করে আমাকে কথা বলতে হবে। আপনি রাগ হইলেও আমার কিছু আসে যায় না, খুশি হলেও আমার কিছু আসে যায় না, কারণ আমি এখানে থাকবো না, আগামী বছর আসবো না, আপনি নিশ্চিত থাকেন। মোবাইলটা বন্ধ করুন, কারণ আমি এখানে এক জায়গায় 2 বছর আসাটা আমার পছন্দনীয় না, তারপরেও কারণে কারণে আসা লাগে। তবে আপনাদেরকে আমি বলতেই হবে, রাগ হন আর বেজার হন, আমার কিচ্ছু আসে যায় না, আমাকে বলতেই হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যেন সুযোগ দান করেন, যোগ্যতা দেন, আমার মনোবল দেন, জ্ঞানের পরিধি বাড়িয়ে দেন। সবাই পড়েন আমিন। বন্ধুগণ, এই দুনিয়াতে খুব খেয়াল, মনোযোগের সাথে আপনি এদিকে ঘুরে বসেন, এই যেন আমারে দেখতে পান। আরেকটু আরেকটু সইরা বসেন, পেছনের লোকগুলো যেন দেখতে পায়। আরেকটু চাপান, এই হ্যাঁ ঠিক আছে। খুব খেয়াল, আমি কিন্তু গুছিয়ে নিয়েছি, এখন আর বিরক্ত করা যাবে না আমাকে। যারা আসবেন পট করে বসে যাবেন। আপনি এমনি বইয়ে থাকতেন পারবেন? বুঝ দিতে আছে, থাকতে হইব, আপনিও কিন্তু উঠতে পারবেন, এইভাবেই বসা থাকবেন। দেখি কতক্ষণ থাকতেন পারেন আপনি। আমিন কর জোরে, আরো জোরে। বন্ধুগণ, আর কথা আমরা বাড়াবো না, মূল আলোচনায় চলে যেতে চাই। খুব খেয়াল, গভীর মনোযোগ। এই দুনিয়াতে আমরা মানুষ ছিলাম না, এই দুনিয়াতে ছিল মানুষ আর জিন। তো জিনেরা মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ যা মন চায় তাই করেছে। আল্লাহ খুব রাগ করলেন, আল্লাহ পুলিশ পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর পুলিশের নাম হইল ফেরেশতা। আল্লাহর পুলিশের নাম কি?
আল্লাহ পুলিশ পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? তো যারা মেম্বার অফ পার্লামেন্ট ওই ফেরেশতারা, তা আল্লাহকে বলতেছে, আল্লাহ আমরা তো নানান জায়গায় দায়িত্বে ছিলাম, আপনি যে দ্রুত আমাকে ডাকাইয়া আনছেন, আমাদেরকে কোনো জরুরি আলোচনা আছে নাকি? হ্যাঁ, সাংঘাতিক জরুরি, এই জন্যই তো তোমাদেরকে জরুরি ভিত্তিতে ডাকাইছি। কয় কি আলোচনা? তো আলোচনাটা হয়েছিল লক্ষ কোটি বছর আগে, মানুষ বানানোর আগে। এখন আমরা কাপিলা বাড়ি যারা এসেছি, কাপিলা না কাফিলা? কাপিলা, কাপিলা, হ্যাঁ, কাপিলা বাড়িতে আমরা যারা এসেছি, আমরা যেন আলোচনা, আরে কাপিলা বাড়িতে আমরা যারা এসেছি, আমরা যেন আলোচনার বিষয়টুকুন জানতে পারি। আল্লাহ বুদ্ধি করে আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে, ফেরেশতা জিবরাইলের মাধ্যমে নবীজির কাছে কোরআনুল কারীমে সেই লক্ষ কোটি বছরের আলোচনা ১৫০০ বছর আগে আবার নতুন করে নবীজির মাধ্যমে জানিয়ে কোরআনুল কারীমে কোট করে দিলেন, ঢুকিয়ে দিলেন। আচ্ছা, আলোচনাটা কি ছিল আমরা অনেকেই এখানে পারি, অনেকেই জানি, চলেন সবাই মিলে পড়ি। কোরআনুল কারীমে ঢোকার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলেন শুরু করি। মধুর কণ্ঠে দুনিয়াবি সকল খেয়াল ছেড়ে দিয়ে যার যতটুকুন সুর আছে সুরের মাধুরী মিশিয়ে আমরা চলেন সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ। এই ছেলে, এই ছেলে, এই ওদিকে যাও, যেখান থেকে উঠে আসছো এখানে যাও, যাও। হ্যাঁ, তার যাইতে দাও।
হ্যাঁ, ওইখানে। এবার বলেন, উঠছিলেন কেন? ওইখানে আসছিলেন কেন? আগাইতে আছেন আস্তে আস্তে, তাই মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া তাহা। আমিন কন, জোরে কন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও দুনিয়ার মানুষ, শুনো শুনো শুনো, তোমাদেরকে বানানোর আগে আমি ফেরেশতাদের সাথে পরামর্শ করেছিলাম। আল্লাহর একটা তবিয়ত, আল্লাহ মানুষকে শিক্ষা দেয় যে কোনো কাজ করার আগে পরামর্শ করবা। নবীজির ব্যাপারেও এই আয়াত নাজিল হইছে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। যে কোনো কাজ করার সময় পরামর্শ করতে হবে। নবীজিরও শিখাইছে, আল্লাহও করছে, আমরাও করতে হবে, ঠিক কিনা? পরামর্শ করবেন কার লগে? পরামর্শ করবেন আল্লাহ আর পাইতেন না, নবীজিও আর পাইতেন না, আল্লাহও নাই সামনে, নবীজিও নাই। এখন পরামর্শ করবেন কার সাথে? পরামর্শ করবেন আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশ। তাইলে পরামর্শ করবেন ওলামায়ে কেরামের সাথে, তাইলে সৎ পরামর্শ পাবেন। অসৎ মানুষের সাথে পরামর্শ করা যাবে? সিটার বাটফার মেল করে আগের রাত টেহা খায়, এরকম আসেনি? আসেনি রে? আগামীকালকে মেল, এই বারবার মোবাইলটা কে ইয়ে করে ফ্লাশ মারে কে এখানে? আপনারা কেউ দেখেন না? আমাদের দেশে কি করে, বিচারের আগের রাইতে টাকা খাইয়া বিচার কাজ করে লায়, এরকম আছে নাকি নাই? ওই এই জজ সাহেব হাকিম সাহেব জিগাইছে, আপনি মার্ডার করছেন? ওই জি না স্যার। তো সাক্ষী দাঁড় করাইছে, আপনি বলেন এই মার্ডার আপনি দেখছেন? স্যার আমি নিজে চাইয়া রইছি, আমি মসজিদের নামাজ পড়ে বাড়িছি, বাড়িয়া দেহিতে দাউলইয়া দৌড় দিছে। আমি কইতেছি কই যাস কই যাস, তে আমার কথা শুনে না, তে দাউলইয়া দৌড় দিয়ে গিয়ে সেটা কুদ্দুচারে কূপ দিয়ে দুই টুকরা করে লাইছে। আমি নিজে চাইয়া রইছি ডরে, আমার নাইয়াটা বেড়ে সিফা দিয়া লাইছে, স্যার আমি হার্টের রুগী স্যার, আমার মারাত্মক ক্ষতি হয়েছে, এই দিন ট্যাবলেট খাই প্রত্যেক দিন দুইটা, আজ খাইছি একটা খাই, আজ খাইছি দুইটা। এরপরে স্যার আমি এইটা নিজের চোখে দেখছি। আপনি নিজে দেখছেন? কয় স্যার হজ কইরা আইছি। এরপরে নামাজ পড়া বাড়িয়া দেখছি। এবার ওই যেটা আসামি হেতে তো সেই রুম হেটাত খেলুই রইছে, হেতে ইশারা দিয়াইছে।
এবার তে কইতে আছে, এখন স্যার যখন দেখলাম যে কূপ দিছে, এর ভিতরে আটকামি লাভ দিয়ে উঠছি, দেখি ফজরের আজান দিতে আছে স্বপ্নে। জাগাতে ফল্টি লইয়া লাইছে, জাগাত সব গুছাইয়া টুসাইয়া কইয়া সেইরা যখন ওই আসামিয়ে আধ্যাইছে 5 লাখ, মানে 5 লাখ তোমার মুডের ভিতরে যাইব গা, এই কথা কইছে। পরে তে সব সাক্ষী টাক্ষী দিয়া শেষ হইছে, জজ সাহেব হুকুম লাগবো। এমন টাইমেতে চিল্লান দিয়া কইতেছে, স্যার আমি দোষ এই দেখতে আসি, আরে আমার দোষ।